এই দেখুন বন্ধুরা, বিকদর সাইজের একটা বড় তরমুজ, বিশাল বড় তরমুজ। আমি আজ এই তরমুজের খোসা, তো আমরা তরমুজটা খেয়ে ভেতরে শাঁসটুকু খেয়ে তরমুজের খোসাটা ফেলে দিই, সবাই ফেলে দেন। কিন্তু আপনারা জানেন কি যে এই তরমুজের খোসা থেকে একটা ভালো রেসিপি বানানো যায়? হয়তো অনেকে জানেন, অনেকে জানেনও না। যারা জানে ঠিক আছে, আর যারা জানে না তাদের উদ্দেশ্যে বলছি, একবার আমি যেইভাবে রান্না করছি ওইভাবে ট্রাই করে দেখুন। আমি এখন তরমুজটা কেটে তরমুজের ভেতরে শাঁসটুকু আমরা খেয়ে নেব আর খোসাটা রান্না করব। কিভাবে রান্না করলে খেতে ভালো লাগে সেটা আপনারা দেখুন, আমি শেয়ার করছি। আবার বিশাল বড় সাইজের তরমুজ, কাটতেও কষ্ট লাগছে। এই বাবা, কি দারুণ তরমুজটা বন্ধুরা, খুব ভালো তরমুজটা পড়েছে। তরমুজের এই যে তরমুজের ভেতরে লাল অংশটা আমরা খেয়ে নিই, কিন্তু বাদ বাকি খোসাটা আমরা ফেলে দিই। কিন্তু এই খোসাটা যদি রান্না করে খাওয়া যায় দারুণ লাগে। চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করলে অদ্ভুত সুন্দর লাগে খেতে, এবং ওটা পেট ঠান্ডা করে, স্বাস্থ্যকরও। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করি। তরমুজের ভেতরে লাল অংশটা তো আমরা খেয়ে নেব, কিন্তু এই যে খোসাটা আমরা ফেলে দিই, ফেলে দেওয়া একটা জিনিস এইটা থেকে একটা দারুণ রেসিপি করা যায়। দেখুন বন্ধুরা, এই যে উপরের যে এই অংশটা, এইটা কিন্তু একটু শক্ত, এটা কিন্তু ফেলে দেব। আর এই যে দেখতে পাচ্ছেন লাল অংশ বাদে যে এই যে সাদা অংশটা, এইটা কিন্তু রান্না করা যায়, কিন্তু দারুণ সুন্দর লাগে রেসিপি হয়। আপনারা এইভাবে, এখন তো বাজারে প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যাচ্ছে, এইভাবে একবার রান্না করে দেখুন। এই দেখুন, এই যে অংশটা, এইটা এবার পিস পিস করে কেটে নেব এইভাবে, পুরো লাউয়ের মতো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই গরমে? আজ এক একেবারে ভিন্ন স্বাদের ভিডিও নিয়ে চলে এসেছি। আগে হয়তো কখনো এই ধরনের রেসিপি কেউ করেও দেখেনি। গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানালাম, তার সাথে স্বাগতও জানালাম। এই দেখুন বন্ধুরা, এই খোসাটা হচ্ছে তরমুজের ফেলে দেওয়া খোসা। যেই খোসাটা আমরা ফেলে দিই, আমাদের বাড়ি হচ্ছে গ্রামে, গ্রামে গরু রয়েছে যাদের বাড়িতে, তারা তো গরুকে দিয়ে দেওয়া হয় এই খোসাটা। আর শহরে যারা বাস করেন তারা ডাস্টবিনে ফেলে দেন। কিন্তু এই খোসাটা যদি রান্না করে খাওয়া যায় ভীষণ উপকার রয়েছে, পেট ঠান্ডা হয় এই খোসা রান্না করে খেলে, আর একটা হেলদিও রেসিপি বলা যেতে পারে। এই খোসাটাকে তো ফেলেই দেওয়া হয়, কিন্তু রান্না করে যে খাওয়া যায় কেউ জানে না। আজ আমি কিভাবে রান্না করে খাই, দেখুন, আপনাদের সাথে শেয়ার করছি। একটা মাঝারি সাইজের আলু এই যে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর খোসাটা হালকা লাল রয়েছে, লাল থাকলে কিছু নেই, হালকা হালকা মিষ্টি লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। এইভাবে উপরের কালো অংশটা ফেলে দিয়ে আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর তার সাথে একটা আলুও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর অল্প দেখুন চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে নিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা টমেটোর হাফ কেটে নিয়েছি। আমি রান্নাটা করব কাঁচা লঙ্কা দিয়ে, গুঁড়ো লঙ্কা দেব না। আপনারা যদি মনে করেন গুঁড়ো লঙ্কা দিয়ে একটু খাবেন, তাহলে অল্প গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি 5টা কাঁচা লঙ্কা একেবারেই চিড়ে নিয়েছি। 1 টেবিল চামচ নিয়েছি রসুন বাটা, 1 টেবিল চামচ নিয়েছি আদা বাটা, আর হাফ চামচের কম নিয়েছি হলুদ গুঁড়ো, আধা চামচ ধনে গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো। ঝালের জন্য লঙ্কা গুঁড়োটা আমি ব্যবহার করব না, এটা এমনিতেই করলে ভালো লাগবে। চিংড়ি মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার জন্য লবণটা দিয়ে দিয়েছি, অল্প হলুদ গুঁড়ো দিলাম। এইটা আমি আমার কাছে চিংড়ি মাছ ছিল বলে চিংড়ি মাছ দিয়ে করছি বন্ধুরা, কিন্তু এমনিও রান্না করে খেলে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন। উনানটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। টেবিল চামচ আমি সরষার তেল দিয়ে দিয়েছি। একটা আলু ডুমু ডুমু করে কেটে রেখেছিলাম, ওইটা ভেজে নেওয়ার জন্য তুলে দিলাম। হালকা লালচে করে ডুমু ডুমু করে কেটে রাখা আলুটা আমি একটুখানি ভেজে নিলাম। বন্ধুরা, এই তরমুজের ফেলে দেওয়া খোসা যে এত দারুণ রেসিপি হয়, একবার না খেলে কিন্তু বুঝতে পারবেন না। একবার ট্রাই করে দেখুন। আলুটা ভেজে নেওয়ার পরে অল্প তেল ছিল কড়াইতে, আর অল্প কিছুটা আমি তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য অল্প আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কা, টমেটো আর রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। এটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব, একটু নরম না হওয়া পর্যন্ত, কাঁচা ভাবটা চলে না যাওয়া পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নেব। লবণ দিয়ে দিলাম, পরে যদি টেস্ট করার পরে যদি দেখি তাহলে অল্প লবণ দেব। আদা বাটা দিয়ে দিলাম। আদা রসুনের বাটা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা বেশ হালকা হালকা নরম হয়ে গেছে। এই তরকারিটা খুব রিচ হবে না, হালকাই হবে, খেতে কিন্তু দারুণ লাগে।
এই পর্যায়ে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ আর আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই, মশলার সাথে একইভাবে আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নেব। মশলার সাথে চিংড়ি মাছটা বেশ সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প একটুখানি গরম জল দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ দিয়ে দিলাম। আগেও বলেছিলাম লঙ্কা গুঁড়োটা আমি ব্যবহার করব না, আপনারা চাইলে ঝালের জন্য অল্প লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার মশলার সাথে ভেজে রাখা আলু আর তরমুজের খোসাটা তুলে নিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব, সবজিটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা একবার এইভাবে করে দেখুন, জাস্ট অসম্ভব লাগবে, দারুণ লাগবে। একটা ঢাকনা চাপিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে নিলাম। বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি জলটা গরম করে রেখেছি, জল দিয়ে দেবো। জল খুব একটা বেশি প্রয়োজন নেই, তরকারিটা বেশ মাখো মাখো হবে, খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, এই ফেলে দেওয়া জিনিসটাকে একবার রান্না করে দেখুন, আর কেমন হয়েছে সেটা অবশ্য আমাকে জানাবেন। আর জল দেব না, এতটাই থাক, বেশি জলের কিন্তু প্রয়োজন নেই। কষাতে কষাতে সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এই সবজিগুলো দেখুন একেবারে গলে গেছে, কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। হালকা ঝোল ঝোল থাকতে নামিয়ে নেব, হালকা ঝোল ঝোল থাকলে বেশ ভালো লাগে খেতে। তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ফেলে দেওয়া তরমুজের খোসা দিয়ে যে এত ভালো রেসিপি হয়, হয়তো আগে কখনো ট্রাই করেননি। এই রেসিপিটা দেখে আপনারা ট্রাই করে দেখুন, ভীষণ ভালো লাগবে, দারুণ লাগবে।
ভীষণ ভালো লাগবে। শুধু গরম ভাতের সাথে নয়, রুটির সাথেও ভীষণ ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করে দেবেন, আর ছোট্ট ইউটিউবারের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন বরাবরের জন্য। নিত্য নতুন ভিডিওর আপডেট পাবেন। আজকে তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আজকের মতো টাটা, নমস্কার।